হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো একশোটা সাবস্ক্রাইবার পূরণ করে দেওয়ার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকার জন্য, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো সবকটা ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আর তারপরে প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, যাতে আমি আর একটু দূরে এগিয়ে যেতে পারি। আর প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, তোমার বন্ধুদেরকেও শেয়ার করবে। তো চলো টাটা, আবার পরে কথা বলবো, ঠিক আছে? আর যারা যারা আমার সঙ্গে লাইভে কথা বলতে চাও, তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে আমি লাইভ আসি, তোমরা আমার সঙ্গে এসে লাইভে এসে কথা বলতে পারো। আর যারা তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে আসতে পারবে না লাইভে, তারা হচ্ছে পাঁচটা থেকে ছটা কিংবা সাড়ে ছটার মধ্যে লাইভে আসবে, তোমরা আমার সঙ্গে অবশ্যই কথা বলতে পারবে। আর তোমাদেরকে আর একবার বলতে চাই, আমার এইভাবে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।